এসো Maa Lakshmi, বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। Maa Lakshmi হলেন ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী। মায়ের কৃপায় দুঃখ, দারিদ্র, হতাশা দূর হয়। মা লক্ষ্মীর 108 নাম শ্রবণ এবং পঠনে মায়ের কৃপা লাভ হয়। তাহলে চলুন দেরি না করে জেনে নিই মা লক্ষ্মীর 108 নাম কি কি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। মা লক্ষ্মীর 108 নাম। 1. প্রকৃতি। 2. বিকৃতি। 3. বিদ্যা। 4. সর্বভূত হিতপ্রদা। 5. শ্রদ্ধা। 6. বিভূতি। 7. সুরভি। 8. পরমাত্মিকা। 9. জয়প্রদা। 10. পদ্মালয়া। 11. পদ্মা। 12. সূচি। 13. স্বাহা। 14. স্বাধা। 15. সুধা। 16. ধন্যা। 17. হিরণ্ময়ী। 18. লক্ষ্মী। 19. নিত্যপুষ্টা। 20. বিভা। 21. অদিত্যা। 22. দীপ্তা। 23. দীপা। 24. বসুধা। 25. ক্ষীরদা। 26. কমলা সম্ভবা। 27. কান্তা। 28. কামাক্ষী। 29. ক্ষীরোদ সম্ভবা। 30. অনুগ্রহা প্রদা। 31. ঐশ্বর্যা। 32. অনঘা। 33. হরিবল্লভী। 34. অশোকা। 35. অমৃতা। 36. দীপ্তা। 37. লোকাশোক বিনাশিনী। 38. ধর্মনিলয়া। 39. করুণা। 40. লোকমাতা। 41. পদ্মপ্রিয়া। 42. পদ্মহস্তা।
43 পদ্মাক্ষী, 44 পদ্মসুন্দরী, 45 পদ্মভবা, 46 পদ্মমুখী, 47 পদ্মনাভপ্রিয়া, 48 রমা, 49 পদ্মামালাধরা, 50 শ্রীদেবী, 51 পদ্মিনী, 52 পদ্মগন্ধিনী, 53 পুণ্যগন্ধা, 54 সুপ্রসন্না, 55 শশীমুখী, 56 প্রভা, 57 চন্দ্রবদনা, 58 চন্দ্রা, 59 চন্দ্রা সহোদরী, 60 চতুর্ভুজা, 61 চন্দ্ররূপা, 62 ইন্দিরা, 63 ইন্দু শীতলা, 64 আহ্লাদিনী, 65 নারায়ণী, 66 বৈকুণ্ঠেশ্বরী, 67 দরিদ্রা, 68 সত্যা, 69 বিমলা, 70 বিশ্বজননী, 71 তুষ্টি, 72 দারিদ্র্যনাশিনী, 73 ধনদা, 74 শান্তা, 75 শুল্কা মাল্যম্বরা, 76 শ্রী, 77 ভাস্করী, 78 বিল্ল নিলয়া, 79 হরিপ্রিয়া, 80 যশস্বিনী, 81 বসুন্ধরা, 82 উদারঙ্গা, 83 হরিণী, 84 মালিনী, 85 গজগামিনী, 86 সিদ্ধি, 87 স্তন্যসম্ভা, 88 সুভদ্র শুভপ্রদা, 89 বিষ্ণুপ্রিয়া, 90 বরদা, 91 বসুপ্রদা, 92 শুভা, 93 চঞ্চলা, 94 সমুদ্রতনয়া, 95 জয়া, 96 মঙ্গলা দেবী, 97 বিষ্ণু রক্ষা স্থলাসিক্তা, 98 বিষ্ণুপত্নী, 99 প্রসন্নাক্ষী এবং 100 নারায়ণ সমাশ্রিতা।
101 দারিদ্র ধ্বংসসিনী, 102 কমলা, 103 সর্বপ্রদায়িনী, 104 প্যাচক বাহিনী, 105 মহালক্ষ্মী, 106 ব্রহ্মা বিষ্ণু শিবাত্মিকা, 107 ত্রিকাল জ্ঞান সম্পন্না, 108 ভুবন মোহিনী। এই হল মা লক্ষ্মী 108 নাম। যে প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর এই 108 নাম এবং পাঠন এবং শ্রবণ করেন, মা লক্ষ্মী স্বয়ং তার গৃহে অবস্থান করেন। জয় মা লক্ষ্মী। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।